আমি আজ আপনাদের এক অসাধারণ কাহিনী পাঠ করে শোনাব। শুরু করি আমার আজকের কাহিনী। মৃত সন্তানের দেহের সামনে দাঁড়িয়েও তিনি রবীন্দ্রনাথের গানের শুচিতাকে নষ্ট হতে দেননি। নিজের পুত্রের শবদেহ ঘিরে স্বজনদের সাথে ভাগ্যহারা পিতা সুবিনয় রায়। ব্রাহ্মরীতি অনুযায়ী সবাই গাইছেন কত অজানারে। গান শেষ হলে সুবিনয় রায় বললেন, আর একটা গান হবে। অপর পুত্র সুরঞ্জনকে চাপা স্বরে বললেন, এবার গানটা তুই ধর তো, আগের গানটার স্কেল ঠিক ছিল না। পঙ্কজ কুমার মল্লিক সুবিনয় রায়ের কাছে দুবছর রীতিমতো গুরু দক্ষিণা দিয়ে Rabindra sangeet শিখেছেন। বয়সে তিনি সুবিনয় রায়ের চেয়ে বড়। পঙ্কজ মল্লিক বলতেন, গুরুদক্ষিণা না দিলে শিক্ষা সম্পূর্ণ হয় না। গানের প্রতি সুবিনয় রায়ের অকৃত্রিম আগ্রহের কারণে অভিভাবকেরা তাকে santiniketan এ শিক্ষা ভবনে পাঠান আইএসসি পড়তে। সুবিনয় যে ভালো গাইতেও পারেন তা প্রথম আবিষ্কার করেছিলেন শৈলজা রঞ্জন মজুমদার। রবীন্দ্রসঙ্গীতের প্রথিতযশা শিল্পী সুবিনয় রায়ের জীবনে রেডিও অডিশন পর্ব চমকপ্রদ নয়, বেশ আশ্চর্যজনক। গান শিখেছেন অনেকের কাছেই। কলকাতায় গিরিজা শঙ্করের সংস্পর্শে আসার সুযোগ হয়। তিনি বলতেন, রোজ একটি করে রবীন্দ্রনাথের গান শোনালে তিনিও একটি গান শেখাবেন। সুবিনয় যতক্ষণ গাইতেন তিনি চোখ বুজে শুনতেন। অপর আর এক গুরু সুরেশ চক্রবর্তী অনেক দুষ্প্রাপ্য ধ্রুপদ তাঁর কাছে শিখেছেন। তিনি সুবিনয় রায়কে রেডিওতে অডিশন দিতে বললেন এবং সুবিনয় যথারীতি ফেল করলেন। পরের বার তিনি বললেন, হালকা ধরনের রবীন্দ্রসঙ্গীত আধুনিক বলে গাও, রবীন্দ্রসঙ্গীত বলার দরকার নেই। সুবিনয় অবাক হয়ে বললেন, সে কি, এমন হয় নাকি?
গুরুর কথা, যা বলছি করে দেখো না। সম্ভবত এই ঘটনা 1943 সালের। সুবিনয় গাইলেন শীতের হাওয়ায়। রবীন্দ্রনাথের গানের গলা কেমন ছিল? সুবিনয় বলেছেন, উঁচু সুরের গলা, টপ্পার দানা, মিড় সব মিলিয়ে অপূর্ব। উত্তরায়ণে রিহার্সাল হতো, গান শেখাতেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। শৈলজানন্দ মজুমদার এসরাজ বাজাতেন। সেখানে প্রথমে পঞ্চাদশী গানটি কোরাসে শিখেছিলেন কণিকা বন্দ্যোপাধ্যায়, রাজেশ্বরী দত্ত, নীলিমা সেনের সঙ্গে। সবাই মিলে কোরাসে আরও শিখেছিলেন নিবিড় মেঘেরও ছায়া আর এসো গো জেলে দিয়ে যাও। এক সময় বিএসসি পড়ার জন্যে সুবিনয় রায়কে santiniketan থেকে কলকাতায় চলে আসতে হয়। মন ভীষণ খারাপ। প্রিয় শৈলজাদা বললেন, তুমি পাশ করে আবার santiniketan এ এসো। কলকাতায় সুবিনয় রায়ের জন্ম 1921 সালের 8ই নভেম্বর এক ব্রাহ্ম পরিবারে। আদতে এই বসুরায় পরিবারের আদি নিবাস ছিল ঢাকা জেলার মানিকগঞ্জের মালুচি গ্রামে। বাবা বিমলাংশু প্রকাশ রায় ছিলেন একাধারে রসায়নবিদ ও সাহিত্যিক। সেকালের বিখ্যাত আমেরিকান বহুজাতিক সংস্থা বার্ড কোম্পানির কলকাতার অফিসের চিফ কেমিস্ট। সুবিনয়ের ছেলেবেলা কেটেছিল ব্রাহ্ম জীবনচর্চা, মূল্যবোধ, brahmo sangeet ও রবীন্দ্রসঙ্গীতের আবহাওয়ার মধ্যে। তার মা মাসিরাও গান শিখেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দীনেন্দ্রনাথ ঠাকুর, গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়ের মতো গুণীজনের কাছে। মা ছিলেন সুবিনয়ের প্রাথমিক অনুপ্রেরণা। মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে ম্যাট্রিক পাশ করে সুবিনয় সিটি কলেজে ভর্তি হন আইএসসি পড়তে। কিন্তু গানের প্রতি তার অকৃত্রিম আগ্রহের কারণে অভিভাবকেরা তাকে santiniketan এর শিক্ষা ভবনে পাঠান আইএসসি পড়তে। বিএসসি পাশ করার পরে বিবিডি অর্থাৎ ইন্দিরা দেবী চৌধুরানীর চিঠি, সমরেশ বাবু অধ্যাপকের পদ থেকে ইস্তফা দিয়েছেন, ওই দায়িত্ব সুবিনয়কে নিতে হবে। খুব খুশি হয়েছিলেন। নিজের সাধনার পীঠস্থানে গেলেন অধ্যাপনা করতে।
জীবন হয়ে উঠল স্বর্গলোক, কিন্তু ওই সুখ স্থায়ী হল কোথায়? কলকাতা থেকে আবার পিতৃদেবের ডাক, চাকরি করতে হবে। ওই সময় সঙ্গীত ভবনের ফাইলে ইন্দিরা দেবী কনফিডেন্সিয়াল নোটে লিখেছেন, সুবিনয় চলে গেলে সঙ্গীত ভবনের সত্যিই করে ক্ষতি হয়ে যাবে। চ্যাটার্ড লাইব্রেরিয়ানশিপ পড়তে সুবিনয় গেলেন ইংল্যান্ডে, অবশ্যই চাকরি ছেড়ে। প্রশান্ত মহলানবিশ তখন লন্ডনে। জানতে চাইলেন তিনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করবেন কিনা। এত ভালো সুযোগ কেউ ছাড়ে নাকি? সুবিনয় রায় সম্মতি জানালেন। প্রথম রেকর্ড করেছেন কলম্বিয়া লেবেলে। পঙ্কজ মল্লিককে সুবিনয় রায় অগ্রজের মতো শ্রদ্ধা করতেন, আদর করে বলতেন অধ্যাপক। খোদ সুবিনয় অবশ্য প্রিয় পঙ্কজদার গানের ভক্ত ছিলেন। তার মতে সুকণ্ঠের অধিকারী অনেকেই, কিন্তু পঙ্কজ মল্লিকের মতো মানুষের জ্ঞান, পাণ্ডিত্য ও শিল্পবোধের একক সমন্বয় সত্যিই দুর্লভ। পঙ্কজ মল্লিকের মতো হেমন্ত মুখোপাধ্যায়েও মুগ্ধ ছিলেন সুবিনয়। তার জীবনেও আক্ষেপ ছিল যখন দেখেছেন তার পরের প্রজন্মের শিল্পীরা তার থেকে খ্যাতি যশে এগিয়ে গিয়েছেন, কিন্তু বিশ্বাস করতেন জনমানসে রুচির পরিবর্তন হবেই, তখন উচ্চাঙ্গ রবীন্দ্রসঙ্গীতকে তারা গ্রহণ করবেন। সেই আশা তার পূরণ হয়। তিনি তখন আনন্দে আত্মহারা হয়ে উঠতেন রবীন্দ্রসঙ্গীতের আসরে তার কাছে যখন স্লিপ আসত, যারা কথা দিয়ে তোমার কথা বলে অথবা সংসারে কোনো ভয় নেই গাইবার অনুরোধ করে। ধ্রুব তারাদের খোঁজে লেখনী সংগৃহীত। যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।